চলো চলো চলো, নমো করো, নমো করো, নমো করো, চলো চলো। Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়ি ওখানে শীতলা পুজো, প্রতি বছর যাই আর উপোস করে পুজো দিই। তো পুজোর অনেক কিছু কেনার বাকি আছে, ফুল, মালা, বাতাসা, মিশ্রি, দই সব কিছু কিনে নিয়ে তারপরে যাব পূজা মণ্ডপে। তো চলো এবার পূজা মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মা পান্তা করে রেখেছে আগের দিন, শীতল পান্তা, সেটাই আজকে খাবো। তো সৃষ্টি আমি দুজনে রেডি হয়ে পড়েছি। আমি পুজো দেবো বলে একটা রেড কালার শাড়ি পরেছি। তো চলো, যা যা লাইক দেওনি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এবার দেখা হচ্ছে পূজা মণ্ডপে গিয়ে। চলো, জয় মা শীতলা মায়ের জয়। তো চলে আসলাম মায়ের মন্দিরে। ফুল, মালা, সন্দেশ, দই, বাতাসা, মিষ্টি সব নিয়ে চলে এসেছি পুজো দিতে। আর এদিকে দেখো বাচ্চাগুলো বসে আছে। সুদীপ যা, সুদীপ যা সাথে। কোলে বস, কোলে বস। পুজো প্রায় হয়ে গেছে, এবার আরতি হবে, তারপরে গন্ডি কাটতে যাবে অনেকে, তারা গন্ডি কেটে আসলে তারপরে অঞ্জলি হবে। তো দেখো আরতি শুরু হয়ে গেল। সবাইকে পঞ্চপ্রদীপের তাপ দিচ্ছে, আরো সব একে একে আরতি হচ্ছে সব জিনিস দিয়ে। আর তারপরে যজ্ঞ হবে, বাতাসা লুট হবে, তো দেখতে থাকো তোমরা।
এবার ধুনুচি দিয়ে আরতি করা হবে, তাই কাকিমারা দেখো ধুনুচি ধরাচ্ছে। পুজো, অঞ্জলি, আরতি সব হয়ে গেছে। তো ভাবলাম একটু ভিতরে গিয়ে মায়ের দর্শন করি। আর ভিতরটা ফাঁকা ছিল, তাই আর ঢুকে দেখছিলাম মাকে। কি সুন্দর মালা পড়েছে, আর চারিদিকে প্রসাদের থালা সবাই দিয়েছে, কি সুন্দর লাগছিল। তাই একটু দেখছিলাম আর তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম।
এইবারে যজ্ঞ হবে, তাই যজ্ঞের সব রেডি করছে। যজ্ঞকুণ্ড নিয়ে এসছে, বালি নিয়ে এসছে, আর পুরোহিত মশাই বসে পড়েছেন যজ্ঞ করবে বলে। তো চলো দেখতে থাকি। যজ্ঞ হবে বলে মানুষরা যারা এই রাস্তা দিয়ে যায় তাদেরকে ঘুরিয়ে ওই পথ দিয়ে যেতে বললাম। ওই দিক দিয়ে একটা বেরোনোর জায়গা আছে। কত সুন্দর করে এঁকে মায়ের যজ্ঞকুণ্ড এটা সাজাচ্ছে দেখো, অনেক নিয়ম থাকে। আর এইদিকে আমার মা বাচ্চাগুলোর সঙ্গে কথা বলছে, ওখানে রয়েছে। দেখো কি সুন্দর করে এঁকে নিল। এবারে উপর থেকে সব কালার করছে দেখো, পুরো পদ্ম কি সুন্দর কালার করে, আর সবুজ কালারটা দিচ্ছে, আরও বেশি ভালো লাগছে। তো পঞ্চবুড়ি এরকম করেই সাজায়, এক একজন পুরোহিত এক এক রকমভাবে সাজায়। তো দেখো এই সাজানোটা কিন্তু আমার খুব ভালো লাগলো।
চা কোথা থেকে আসছে?
চা খাবে?
চা হলে একটু হতো। কোথা দিয়ে আনছে চা কি জানি।
জল লাগবে না, চা লাগবে।
জল লাগবে না, চা লাগবে। হ্যাঁ, জল খা না হলে হবে।
কটা বাজে দেখি দাঁড়া। সারাদিন উপাস, ৫:৪৫ বাজতে যায়। শুধু মায়ের চরণামৃত খেয়েছে, জল খায়নি, একটু চা খুঁজছে,
এখন জল গলা শুকায়নি, জল পিপাসা পায়নি, চা পিপাসা পেয়েছে।
চা খুঁজছে। তাড়াতাড়ি করে ভিডিওটা অন করেছি, আজকে দেখাই যে চা খুঁজছে, দেখো কি অবস্থা।
চা পিপাসা হয়েছে, এটা চা খেলেই ব্যাস।
আর ওর পেয়েছে খিদে, খিদে পেয়েছে। আমার পেটটা ভরে দিচ্ছি শাম্পি দিয়ে। হ্যাঁ, ও খায়নি, স্কুল থেকে এসে আমাদের সঙ্গে চলে এসছে, তাই তো। আর দুজন কি করছে দেখাই, চলো দাঁড়া। পাপ্পি দেখছে, পাপ্পি, আর বলছে মা এটাকে নিই ওটাকে নিয়ে। আমি বলছি ওকে নিলে ওর মাকেও নিতে হবে। ওই যে ছোট পাপ্পি দেখছে না দুজন। আর যায় না, সামনে যায় না, এদিকে আসো। বুঝেছিস? এরই মধ্যে পুরোহিত মশাই দেখো মন্ত্র পড়ে যজ্ঞ শুরু করে দিচ্ছে।
যজ্ঞের আগুনটা দেখো কত উঁচুতে উঠছে, আর মায়ের সোজাসুজি হচ্ছে একদম যজ্ঞটা। তো দেখতে ভালো লাগছে, প্রতি বছরই আসি, তো এবছর এসে বেশ ভালো লাগছে। আর গরমটা কম আছে। এরপরে হবে বাতাসের লুট। বাতাসের লুটের পর তারপরে নমস্কার করে চরণামৃত খেয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপরে প্রসাদ খাবো। মায়ের নামে হয়েছে শীতল পান্তা। দেখো একদম মায়ের সোজাসুজি হচ্ছে। সবাই তো যে যার মতো নিজে নিজের কাজে ব্যস্ত থাকে, তো মায়ের এই পুজোর দিনটিতে সবাই একসঙ্গে হয়, বেশ ভালো লাগে। অনেকের সঙ্গে দেখা হয় অনেক দিন পর। নিয়ে নিয়েছি আমরা, যোগ্য হয়ে গেছে। এবার বাতাসা লুট দেবে, বাতাসা নেবো তাই তো, বাতাসা লুট দেবে এবারে। দেখবে, তোমাকে দেখাবো। এই যে ওই যে বাতাসা দিচ্ছিল।
আচ্ছা, এমনিতে একটা না একটা পড়বে, একটা না একটা কত পড়বে, কত বড়।
আরে অনেকগুলো পড়বে, অনেকগুলো পড়বে। ওদের অবস্থা, আঁচল ধরে আছে আমার। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, এগিয়ে নাচো নাচো। বাতাসা লুট হয়ে গেছে, অনেকগুলো বাতাসা পেয়েছি আমরা।
চলো চলো চলো, নমো করো, নমো করো, নমো করো,
তো মাও পেয়েছে, আমি, পিয়া, শুভদীপ আর সৃষ্টি সবাই পেয়েছি। এবার ঠাকুরকে নমস্কার করে আমরা চলে যাচ্ছি ডালা নিয়ে।
চলো চলো।
মা যে পুজোর ডালা দিয়েছিল, আমি দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এবার বাড়ি ফিরবো আমরা।
আর যারা উপোস করে থাকে তাদেরকে এখান থেকে একটা করে দই দেওয়া হচ্ছিল, তো সেটাই নিচ্ছিলাম। যজ্ঞ দেখে তারপরে বাতাসা লুট দিয়েছে, বাতাসা নিয়ে শান্তির জল নিয়ে তারপরে বাড়ি আসলাম। তো এখন কটা বাজে বলো তো? মানে 6:30 বাজে। এবারে পুজোটা অনেকটা দেরি হয়েছে, মানে বসতেই হয়তো দেরি করেছে। আমি তো এসেছি সেই দুপুরবেলা, তখন পুজোয় বসে গেছিলো। আমি এসে অঞ্জলি দিলাম, তারপরে এই যে দেয়া এসছে পাঁপড় নিয়ে, আমাকে খাওয়াবে। তো মা সব বাড়ছে, দিয়া আগে পাঁপড় নিয়ে এখানে এসে আমি দেখাই যে কি কি প্রসাদ বাড়ছে। এবার খাবো, খুব খিদা পেয়েছে। এখন আগে পাঁপড় খাবো না, আগে ঠাকুরের প্রসাদ খাবো। তো চলো দেখাই মা কি কি করেছে শীতল পান্তার সাথে ভাজা তরকারি, আর একটু মায়ের সন্দেশ প্রসাদ খাই, খেয়ে উপোসটা ভাঙি। তো চলো দেখাই। তো দেখো মা বেড়ে দিয়েছে, এই যে পান্তা ভাত, সাথে গন্ধরাজ লেবু লঙ্কা দিয়েছে, আর এই যে ভাজা তরকারির থালা, তাই তো মা? আলু ভাজা, বড়া করেছে, এঁচোড়ের তরকারি, আর এইদিকে রয়েছে পাঁপড় ভাজা, পটল ভাজা, ডাল শুকনো, আর এই যে বেগুন ভাজা, আরও একটা কি তরকারি দেখতে পাচ্ছি, ও এটা পাঁচ মিশালি একটা চচ্চড়ি। কত কিছু করেছে মা রাত জেগে। আর এই যে চাটনি করেছে, আর এই যে একটুখানি প্রসাদ আগে মুখে দিয়ে নি। এই যে মা সন্দেশ দিচ্ছে, সন্দেশটা খেয়ে নি, তারপরে শীতল পান্তা খাবো। দিয়া বসে বলেছে মামাম নেমে আয়, শুভদীপ মাম্মামের ওই সাইডে যা, আর মা সে মাম্মাম তুই আমার পাশে বস। শীতল পান্তা খাওয়ার ভাগ্যটাই আলাদা ফ্রেন্ডস, কতক্ষণে খাবো, তার মধ্যে মা এত কিছু করেছে। চলো এবারে প্রসাদ খেয়ে নিই, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। খুব ভালো খেয়েছিলাম, মায়ের নামে করা হয় তো শীতল পান্তা। খেয়ে একটু রেস্ট নিলাম, তারপরে মা একটু চা বানালো, চা খেলাম, খেয়ে তারপরে আবার একটু সবাই মিলে একটু গল্প কথা টথা বলে আর প্রসাদগুলো খেলাম। মা অনেক কিছু প্রসাদে সাজিয়ে দিয়েছিল, আমি যেগুলো দিয়েছিলাম ওগুলো মন্দিরেই দিয়ে দিয়েছি, 5 রকম ফল, হ্যাঁ, তারপরে মিশ্রি, বাতাসা, ওই বাতাসা লুট দিয়েছিল। আর মা যেগুলো দিয়েছিল গামলা করে নিয়ে এসেছিলো, ওখান থেকে আঙুর ফল, একটু ছোলা সব দিয়েছিল মা গুছিয়ে। তো ওগুলো একটু খেয়ে রেস্ট নিয়ে তারপরে এই বাড়ি চলে আসলাম। খুব ভালো পুজো দেখলাম, পুজো দিলাম। তো চলো আশা করছি সবাই লাইক করেছো। যারা যারা এখনের মতো লাইক করেনি লাইক করে দিও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। আর কমেন্টসে জানিও আজকে পুজো, আরতি, যজ্ঞ, তারপরে শীতলা মা প্রসাদ, শীতল পান্তা, হ্যাঁ সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে সেটা জানিও। শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে। সারাদিন উপোস করে আর ওখানে বেশি কথা বলতে পারিনি, তাই আর ভিডিওটা অন করিনি। আমি বললাম বাড়ি গিয়ে তারপরে আবার ভিডিওটা এন্ড করবো। তো চলো আজকের মতো tata, bye bye. Next video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো আর ভিডিও দেখতে থাকো। Bye bye.